আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনে একটা করেই লক্ষ্য থাকে, যেটা হলো আমরা নিজে কিছু উপার্জন করব, নিজে কিছু ভালো কাজ করব, ঠিক আছে? তাই বলে এই নয় যে সংসার ধর্ম সব কিছু বাদ দিয়েই সেই কাজ নিয়েই পড়ে থাকব। তো সেটাও আমার ক্ষেত্রে হয়েছে যে আমি নিজে কিছু করব, নিজে ভালো উপার্জন করব, সেই টাকায় নিজের কিছু শখ শান্তি মেটাবো, এইরকমই একটা আমাদের প্রত্যেক মেয়ের আশা থাকে, ঠিক আছে? কিন্তু এই সব কিছুর মাঝেও কিন্তু আমাদের সংসারটাকেও মানাতে হয়, বাচ্চা মানুষ করতে হয়, বরকে সামলাতে হয়, সব কিছু। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা সংসারে কাজকর্ম সব কিছু সামলে ফেসবুকে কাজ করতে এসেছি, তারাই একমাত্র বলতে পারবে যে আমাদের ধৈর্য কতখানি। ফেসবুকে কাজ করতে করতে বুঝে গেছি যে এখানে প্রচুর সময়, এমনকি সংসারের পিছনে আমি যতটা না সময় দিচ্ছি তার চেয়ে যেন মনে হচ্ছে আমি বেশি ফেসবুকের পিছনে সময় দিচ্ছি, ঠিক আছে? তবে হ্যাঁ, সফলতা একদিন আসবেই আসবে আমাদের জীবনে। যারা এত পরিশ্রম করছো, শুধু মেয়েদের ক্ষেত্রে বলছি না, অনেক ছেলেরা দাদারা রয়েছো যারা অক্লান্ত পরিশ্রম করছো, ফেসবুকের পিছনে পড়ে আছো, তো অবশ্যই তোমরা সফলতা আসবে তোমাদের জীবনে। এটা আমাদের সবাইয়ের সবাইয়ের উদ্দেশ্যে আর কি একটা প্রার্থনা যে আমরা যারা যারা এত পরিশ্রম করছি তারা অবশ্যই আমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করব। তো যাই হোক, আজ হলো সানডে, আর সানডে মানে জানোই তো বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়। তবে ভালো মন্দ মানে কি, ওই যে মা দেখতে পাচ্ছ বসে আছে, তো বয়স্ক আমার শাশুড়ি মা রয়েছে, তো তার জন্য তো বেশি রিচ খাবার করা যায় না, সেই জন্য একটু আদা বাটা, জিরে বাটা, পেঁপে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা হালকা পাতলা মাছের ঝোল আমি করছি। তারপরে কি আমাদের ড্রামে চাল ঢেলে রাখা হয়, তো সেই চালটা বাড়ন্ত হয়ে গেছে, এবার এই বস্তা থেকে চালগুলো ড্রামে ঢালা হবে। তো তার আগেই আমি ভাবলাম যে এখান থেকে আমি চালটা নিয়ে নিই। এখন এক সাইডে চিকেন, এক সাইডে মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি, আর আরেক সাইডে ভাবছি যে আমি চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দেব। এবার দেখবে রবিবারের বেলায় তো আমাদের যত ভাবি যে তাড়াতাড়ি রান্না করব, কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে ওঠে না। তো মাকে জিজ্ঞাসা করছিলাম যে মা তুমি কি হচ্ছে কি এটা এই মাছটা না খুব কাঁটা, ঠিক আছে, এটা কি মাছ বলে আমি ভুলে গেছি, যাই হোক, তো ওই মাছটার খুব কাঁটা, মা ওই মাছটা ভাজা খেতে পছন্দ করে, তো মা বলছে না ঝোলে দিয়ে দাও। তো চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, তো ভাবলাম যে না ভাতটা এবারে বসিয়ে দিই। তো চালটা দেখো আমি ধুয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে আমি কিন্তু একবার চাল ধোয়াটা দেখিয়েছি, তোমরা যেন আবার ভেবো না যে দিদি একবার চাল ধুইলে কি হয়ে যায়। এখানে দু তিনবার আমি চালটা ধুয়েছি, কিন্তু সেগুলো আমি স্কিপ করে গেছি, ঠিক আছে। আর এই চালটা একটু সরু তো বেশিক্ষণ লাগে না, ঝট করেই হয়ে যায়। জলটা গরম থাকলেই চালটা দিলে কিছুক্ষণের মধ্যে ভাতটা হয়ে যায়। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোল হয়ে গেছে। আর হ্যাঁ, ইলিশ মাছের মাথা ছিল, সেইটা দিয়ে আমি পুঁইশাক ঘন্ট করেছি, খেতে দারুণ লাগে তাই না? আর হচ্ছে কালো তেঁতুল ছিল, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে একটা ঝাঁকাস করে চাটনি করেছি। তবে হ্যাঁ, আজকের কিন্তু দুপুরে পরিমাণে একটু ভাতটা বেশি খেয়ে ফেলেছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি।